কি করো? ঘুরতেছি।
মা,
জি রাখো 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 রাখো, মাটি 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 মাটি, রাখো রাখো রাখো, রেখে দাও, আমাকে মারবে। কি ফেলে দিছে?
বাবা কিনে দিছে।
হ্যাঁ, তো বাবা ফেলে দিছে।
এটা
তুমি ঘুমাবে না? Talha ঘুমাবে না? বাবা ঘুমাবে না? কেন ঘুমাবে না?
আরে এটা কি হলো?
কেটে গেল
আরে এটা বাতাস
তাই?
আছে
মস কি করে?
আছে।
মস খেলা করে? মস একটা ময়ে দাও তো, এটা দাও, রেড কালারটা দাও। মস দেখতেছে, তোমারটা দেখতেছে।
আরে এটা কি হলো? এটা কি?
কেক তুমি খেয়ে ফেলছো না? এ ফেলো ফেলো, রাখো রাখো করে রাখো। আসো। কি করতেছো তুমি? কোথায়? নাই, আসো। দুই ভাই হচ্ছে ঘুমাতে, মানে রাতের রাত হলে ঘুমায় না।
এখানে
এখানে বেবি ঘুমাচ্ছে না বাবা, তুমি আর বেবি তো ঘুমাও না, তোমরা দুষ্টু করো। ওই যে আরেকজন দুষ্টু করে, বেবি খেলা করে। হ্যাঁ হ্যাঁ, কামড় দেবে না। দরজা লাগাচ্ছ কেন তুমি? দেখো দুই রুমে দরজা লাগাই।
দাদা খোলো। হ্যাঁ খোলো, ওটাও খুলে দাও। হুম। বেবি কি করতেছে?
বেবি খেলা করে।
বেবি খেলা করে?
হ্যাঁ, বেবি খেলা করে।
এটা কে নিয়ে আসছে?
বাবা কিনে
তো বাবা কিনে নিয়ে আসছে? এগুলা কে দিছে তোমাকে?
বাবা কিনে এসেছে।
তোমার বাবা কিনে দিয়েছে?
বাবা অফিস বের কোথায়?
তোমার বাবা অফিসে গিয়েছে?